একটা গ্রামে থাকত কুকুর বুবু। বুবুর সবচেয়ে প্রিয় জিনিস ছিল মিষ্টি লাড্ডু। একদিন বাড়ির উঠোনে ঠাকুমা লাড্ডু বানিয়ে থালায় রেখে দিলেন। বুবু দূর থেকে চোখ বড় বড় করে তাকিয়ে রইল। ঠাকুমা একটু ভেতরে যেতেই বুবু চুপি চুপি এগিয়ে এলো। লাড্ডুর গন্ধে নাক নাচতে লাগল। হঠাৎ বুবু একটা লাড্ডু মুখে নিল, কিন্তু লাড্ডুটা এত বড় যে মুখ পুরো বন্ধই হল না। ঠিক তখনই ঠাকুমা ফিরে এলেন। বুবু ভয়ে দৌড় দিল, লাড্ডু মুখে, লেজ বাতাসে। দৌড়াতে দৌড়াতে বুবু হোঁচট খেল, লাড্ডু ছিটকে পড়ল আর মুরগি এসে চো মেরে নিয়ে গেল। বুবু অবাক হয়ে তাকিয়ে রইল। ঠাকুমা হেসে বললেন, লোভের ফল এমনই হয়, অতিরিক্ত লোভ করলে লাড্ডু হাতছাড়া হয়।
সকালের রোদে উঠোনে বসেছিল কুকুর বুবু। হঠাৎ নাকে এলো কলার গন্ধ। মালিক বাজারে যাচ্ছিলেন, বুবু লেজ নেড়ে পেছনে পেছনে চলল। বাজারে ঢুকেই বুবুর চোখ পড়ল হলুদ কলার বড় ঝুড়ির দিকে। বুবু সাধু সেজে চুপচাপ বসে পড়ল। মনে মনে প্ল্যান করছিল। সুযোগ পেয়েই এক কলা মুখে নিতেই খোসায় পা পিছলে গেল, ধপাস করে পড়ে গেল বুবু। চারপাশে সবাই হেসে ফেলল। লজ্জায় বুবু দৌড় দিল, কিন্তু আবার খোসায় পিছলে পড়ল। ঠিক তখনই এক বানর এসে কলাটা নিয়ে গাছে উঠে গেল। গাছের ওপর বসে বানর মজা করে কলা খেতে লাগল। বুবু নিচে দাঁড়িয়ে অবাক হয়ে তাকিয়ে রইল। বুবু বুঝে গেল আজ ভাগ্য তার পক্ষে নয়। মালিক বুবুকে আদর করে বললেন, চল বাড়ি যাই। বুবু ভাবল, কলা না পেলেও ভালোবাসা পেলাম। লোভ বেশি হলে এমনই হয়। শিক্ষা পেল বুবু। বাজার কাণ্ডের পর বুবু ঠিক করল, আজ আর দুষ্টুমি নয়। কিন্তু হঠাৎ নাকে এলো ঠান্ডা আইসক্রিমের গন্ধ। রঙিন ঠেলার আইসক্রিম দেখে বুবুর চোখ চকচক করল। বুবু আবার সাধু সাজে বসে পড়ল, একদম ভদ্র কুকুর। আইসক্রিমওয়ালা ঘুরতেই বুবু এক চাট মারল। ঠান্ডায় বুবুর চোখ কুঁচকে গেল। বর্র! আইসক্রিমওয়ালা চেঁচিয়ে উঠল, এই কুকুর! বুবু ভয়ে দৌড় দিল, লেজ বাতাসে উড়ছে। দৌড়াতে গিয়ে আরেক কুকুরের সঙ্গে ধাক্কা খেল বুবু। দুজনেই তাকিয়ে হেসে ফেলল। ভয় কেটে গেল।